আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কামাই রোজগার না থাকে, চাকরি না থাকে, আয় রোজগারের কোনো ব্যবস্থা না থাকে, এজন্য আপনি খুব পেরেশানিতে পতিত হয়েছেন, আপনার জীবন চালানো কষ্টকর হয়ে গিয়েছে, ঠিকমতো পরিবার পরিজনের ভরণ পোষণ দিতে পারছেন না, কোথাও কোনো চাকরি পাচ্ছেন না, তাহলে 3 দিন লাগাতার এই আমলটি করুন। 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। তাই 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। 3 দিন লাগাতার 5 ওয়াক্ত নামাজের পর আমলটি করবেন। ফজর থেকে মাগরিব পর্যন্ত প্রত্যেক নামাজের পর 7 বার করে দুরুদে তাজ পড়ুন এবং এশার নামাজের পর 100 বার দুরুদে তাজ পড়ুন। 3 দিন এভাবে আমলটি করুন এবং 3 দিন আয় রোজগারের জন্য বাহিরে বের হয়ে যাবেন। যেখানে চাকরি পাওয়ার বা কাজের সম্ভাবনা থাকে সেখানে গিয়ে চেষ্টা করতে থাকুন। আর যদি 3 দিনে কোনো চাকরি না হয় তাহলে চতুর্থ দিন ফজরের নামাজের পর থেকে দুরুদে তাজ পড়া শুরু করুন। সারা দিন পড়তে থাকুন। যতদিন পর্যন্ত কোনো ব্যক্তি চাকরির সংবাদ নিয়ে না আসে ততদিন পর্যন্ত এভাবে পড়তে থাকুন। দুরুদে তাজ হলো اللهم صل على محمد وعلى آل محمد كما تحب وترضى له।